হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেক সময় নগদ অ্যাকাউন্ট খুলে থাকেন কোড ডায়াল করে। আজকে আপনাদেরকে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে দেখাবো। কাজটি করতে হলে আপনাদেরকে নগদ অ্যাপটি প্রয়োজন হবে। আপনার নগদ অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে নগদ অ্যাপটির ভিতরে প্রবেশ করবেন। এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে নগদ অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনাকে নগদ অ্যাপসের ভিতরে প্রবেশ করানো হবে। তারপর নিচে একটা আইকন দেখতে পাবেন থ্রি ডট। তারপর ছয় নম্বর একটি আইকন দেখতে পাবেন কে ওয়াইসি পুনর্জমা দিন। তারপরে আপনাদেরকে এখানে এনআইডি কার্ডের প্রথম পার্ট দিতে হবে, দ্বিতীয় পার্ট দিতে হবে। আমি এখানে এনআইডি কার্ডের প্রথম পার্টটি সুন্দরভাবে ছবি তুলে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে আশেপাশে অনেক এদিকে কেটে নেবেন, অতিরিক্ত অংশটিকে কেটে নেবেন। অতিরিক্ত অংশটিকে আমি কেটে নিচ্ছি। তারপরে দ্বিতীয় নাম্বার পিঠটাকে দিয়ে দেব। তারপরে এটাকে সুন্দর করে আমি ছবি তুলে নিচ্ছি। এটা সুন্দর করে ছবি তোলা হয়ে গেলে অতিরিক্ত অংশটিকে আমি কেটে দেব। আপনারা ঠিক অতিরিক্ত অংশটিকে কেটে দেবেন। তারপরে ওকে মধ্যে টাচ করে দিবেন। এই যেন আমি অতিরিক্ত অংশটি কেটে দিচ্ছি। কেটে দেওয়া হয়ে গেলে টিক মারের উপর টাচ করবেন। তারপরে আপনাদেরকে পরবর্তী ধাপের উপর টাচ করতে হবে। পরবর্তী ধাপের উপর টাচ করার পরে আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশন চলে আসবে এখানে। তারপরে পরবর্তী ধাপের উপর টাচ করবেন। পরবর্তী ধাপের উপর টাচ করার পরে এখানে আপনাদেরকে ব্যক্তিগত এটিকে সিলেক্ট করতে হবে। আমি এখানে পুরুষ সিলেক্ট করে দিব। তারপরে ব্যক্তিগত, তারপরে আপনারা যদি এখানে মুনাফা নিতে চান এটা দিবেন, হ্যাঁ দিবেন। আপনি কৃষক হলে গৃহিণী দিবেন। এটি দিয়ে পরবর্তী ধাপের উপর টাচ করে দিবেন। তারপরে এখানে আপনাকে বলছে আপনার পেজ দেওয়ার জন্য, আপনি এখানে এই পরবর্তী ধাপের উপর টাচ করবেন। পরবর্তী ধাপের উপর টাচ করার পরে আপনাকে এখানে পেজটি সুন্দরভাবে দিয়ে দিবেন। পেজটি সুন্দরভাবে দেওয়া হয়ে গেলে অটোমেটিক নিয়ে নেবে। তারপরে পরবর্তী ধাপের উপর টাচ করে দিবেন। পরবর্তী ধাপের উপর টাচ করার পরে এখানে চাচ্ছে কোনো ডকুমেন্ট থাকলে দিয়ে দিবেন, না থাকলে পরবর্তী ধাপের উপর টাচ করবে। তারপরে এখানে আপনার নামটি লিখে দেবেন, সুন্দরভাবে আপনি নামটি লিখে দিবেন, একেবারে সাধারণভাবে নামটি লিখে দিবেন। আমি এখানে একেবারে সাধারণভাবে নামটি লিখে দিব রুহুল আমিন। আমার এখানে নামটি লেখা হয়ে গেছে। উপরে টাচ করে পরবর্তী ধাপের উপর টাচ করে দেবেন। তারপরে এখানে আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশন চলে আসবে। এনআইডি কার্ড দেখে ভেরিফাই করা হয়েছে, নাম দিয়েছেন, পেজ দিয়েছেন, এটি আপনাকে এখানে দেখানো হচ্ছে। তারপরে আইজেন আপনারা এখানে এনআইডি কার্ডের সকল ইনফরমেশন চলে আসবে। তারপরে পরবর্তী টাপের উপর টাচ করবেন। এখানে দেখাচ্ছে আপনাকে সফল হয়েছে, আপনার এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করাটি আপনার এখানে সফল হয়েছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।